হিংসা বিদ্যা ছাড়ো, এক আল্লাহর বান্দা সবাক ভাবো। হিংসা বিদ্যা ছাড়ো, এক আল্লাহর বান্দা সবাক ভাবো। হয়তো সে হিন্দু, হয়তো সে খ্রিস্টান, হয়তো সে বৌদ্ধ, হয়তো সে অন্য জাতি। হিংসা বিদ্যা ছাড়ো, হিংসা বিদ্যা ছাড়ো, এক আল্লাহর বান্দা সবাক ভাবো, এক আল্লাহর বান্দা সবাক ভাবো। এটাই তো মুসলমান, এটাই তো মমিন, এটাই তো মুসলমান, এটাই তো মমিন। হিংসা বিদ্যা ছাড়ো, হিংসা বিদ্যা ছাড়ো, এক আল্লাহর বান্দা সবাক ভাবো। হয়তো সে আমলিগ, হয়তো সে বিএনপি, হয়তো সে অন্য অন্য দলের, এক আল্লাহর বান্দা সবাক ভাবো, এক আল্লাহর বান্দা সবাক ভাবো। হয়তো সে বেনামাজি, হয়তো সে বেমান, হয়তো সে বেনামাজি, হয়তো সে বেমান, এক আল্লাহর বান্দা সবাক ভাবো, এক আল্লাহর বান্দা সবাক ভাবো। হিংসা বিদ্যা ছাড়ো, হিংসা বিদ্যা ছাড়ো, এক আল্লাহর বান্দা সবাক ভাবো, এক আল্লাহর বান্দা সবাক ভাবো। আসসালামু আলাইকুম, আমি আলামিন ফকির।